উত্তর জেলার সুনামধন্য ক্লাব প্রতিষ্ঠান বকবকি মহারানা ক্লাবের উদ্যোগে আগামী 18ই ডিসেম্বর বুধবার সন্ধ্যা 6 ঘটিকা থেকে উত্তর জেলার কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বকবকি স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে অটল বিহারী বাজপেয়ী স্মৃতি নকআউট ক্রিকেট নাইট টুর্নামেন্ট, যেখানে এই নকআউট ক্রিকেট নাইট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তর জেলার বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতা দাস, মহারানা ক্লাবের সভাপতি মিটন দাস সহ ক্লাবের সকল সদস্য সদস্যাগণ। একে কেন্দ্র করেই একটি সাক্ষাৎকারে এই নকআউট নাইট ক্রিকেট টুর্নামেন্ট সম্পর্কে বিস্তারিতভাবে জানান মহারানা ক্লাবের সম্পাদক সঞ্জয় দাস।
নমস্কার, আমরা বকবকি মহারানা ক্লাব প্রতি বছরের ন্যায় এবারও আমরা বকবকি স্কুল মাঠে আগামী 18 ডিসেম্বর 2024 তারিখে শুরু করতে যাচ্ছি অটল বিহারী বাজপেয়ী স্মৃতি নকআউট নাইট ক্রিকেট টুর্নামেন্ট। মূলত বিষয় হচ্ছে, আমাদের বর্তমান যে সরকার খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা ডাক দিয়েছেন, আমাদের ত্রিপুরা রাজ্যের যে সরকার কয়েক বছর থেকেই চলছে সেই আয়োজন, আমাদের সমাজের বিভিন্ন জায়গায় নেশার কবলে আসক্ত হয়ে আছে, সেটাকে যুব সমাজকে নেশার কবল থেকে উদ্ধার করতে আমাদের এই আয়োজন। তাই আমরা এই আয়োজন শুরু করতে যাব আগামী 18 ডিসেম্বর। সেখানে এই খেলার শুভ উদ্বোধন করবেন আমাদের এই ক্লাবের গর্ব তথা উত্তর ত্রিপুরার গর্ব আমাদের শ্রদ্ধেয় কাজল দাস মহোদয় এবং এই খেলায় যিনি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শ্রী যাদবলাল নাথ মহোদয়, ত্রিপুরা বিধানসভার সদস্য। উপস্থিত থাকবেন শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়া, যিনি আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি। উপস্থিত থাকবেন কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান শ্রী মিহির রঞ্জন নাথ মহোদয়। তাই সবার কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে বিনম্র আবেদন রইল, সবাই আমাদের এই খেলাটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমাদের প্রতিদিন সন্ধ্যা 5 ঘটিকায় থেকে সেই ম্যাচ শুরু হবে এবং আমরা সেই খেলাটি শেষ করতে যাব 25শে ডিসেম্বর, অর্থাৎ বিশেষ একটি দিন, অটল বিহারী বাজপেয়ী, যার নামে আমরা এই খেলাটার নাম দিয়েছি, ওনার জন্মদিন উপলক্ষে আমরা সেই খেলাটা সম্পন্ন করতে যাব। যারা এই খেলায় ফাইনাল ম্যাচে উইনার হবে, তাদেরকে আমরা 10,000 টাকা উইথ ট্রফি প্রদান করব এবং যারা রানার্স হবে তাদেরকে আমরা 5,000 এবং উইথ ট্রফি দান করব। তাই সবার কাছে আবারও আবেদনটা থাকবে আমাদের ক্লাবের পক্ষ থেকে, যাতে আমাদের খেলাটাকে সুন্দর সাফল্যমণ্ডিত করা যায়, সেদিকে সবার আমরা সাদর আমন্ত্রণ রইল। ধন্যবাদ।